আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি রাজীব প্রাচুর্য এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো দেখেন আমাদের মাঝে আবারও কিছু নতুন প্রোডাক্ট আসছে। এই যে দেখেন, এটা হলো একটা গিফট বক্স, বড় লেভেলের গিফট বক্স। হ্যাঁ, এটা বড় গিফট বক্স, এটা পড়বে হলো 145 টাকা, বিক্রি 240। ভিতরে অনেকগুলো আইটেম আছে, এটা 24 পিস থাকে, এটা অনেক ফাইন। এই যে দেখেন আরেকটা গিফট বক্স, এটা হলো 95 টাকা 24 পিস, এটাও 10 টাকা দামের, অনায়াসে 240 টাকা বিক্রি হবে। প্যাকেট সন্দেশ, এই সন্দেশটা কিন্তু আসলে অনেক টেস্ট খাইতে, খুবই সুস্বাদু। এখন অবশ্য দাম একটু কম, মাত্র 14 টাকা 30 পিস, 14 টাকা। খুব ফাইন একটা সন্দেশ এটা, নাটোরের কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা। এই যে দেখেন সাইফ হাউজমি, সাইফ হাউজমির আপনারা নিতে পারেন। এটা হলো 55 টাকা প্যাকেট পড়ে, 275 টাকা বান্ডিল, 500 টাকা বিক্রি হবে। এটা অনেক ফাইন। এই যে এটা দেখেন গিটার, গিটার বুনবুনি প্যাকেট করা, সাথে বাঁশি আছে, গিটার বুনবুনি 170 টাকা দাম, 300 টাকা বিক্রি আসবে, 30 পিস, 170 টাকা, কম নেই এটা। এই যে দেখেন কলম কাঠি বলে, রুল কাঠি বলে, বয়ামের, মাত্র 88 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি হবে। এই যে তাস সন্দেশ, অনেক ফাইন একটা সন্দেশ, এটার চাহিদা অনেক বেশি, সামনে শীত আসতেছে, তাও চলবে বেশি। এটা হলো 105 টাকা 40 পিস। এই যে দেখেন বয়াম সন্দেশ 85 টাকা, অনলি 85 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি হবে। হ্যাঁ দেখেন ম্যাজিক বলের মধ্যেই একটা নতুন একটা আইটেম করছে তারা, কয়েন ম্যাজিক বল, একটা কয়েন দেওয়া আছে, সাথে ম্যাজিক বল দেওয়া, 30 পিস 65 টাকা দাম, অনেক ফাইন। আর একটু বেশি করে নিলে একটু কম ধরতে পারবো, হ্যাঁ আপনাদের জন্য। কলস বনবনি খুব ফাইন, এটা চলতেছে মার্কেটে অনেক। 125 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি হবে।
লাগবো ভাই।
তারপর এই যে এটা হলো কঙ্কাল ম্যাজিক বল। কঙ্কাল ম্যাজিক বলটা কিন্তু অনেক চলে। দেখেন কঙ্কাল আছে, পোকামাকড় আছে। কঙ্কাল ম্যাজিক বলটা যেটা, এটা হলো আপনার 31 টাকা পাতা, 310 টাকা বান্ডিল। হ্যাঁ, এটা অনেক ভালো চলে। পাতা 31, 60 টাকা বিক্রি এক পাতা, 12টা করে থাকে। এই যে পোকা ম্যাজিক বল, পোকা ম্যাজিক বলটা কিন্তু অনেক ফাইন। এটা কিন্তু পাতায় অনেকগুলো থাকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 24টা থাকে পাতায়, মাত্র 15 টাকা। এটা অনায়াসে অনেক লাভ, অনেক লাভ এটাতে। এই যে চরকি বুনবুনি মাত্র 65 টাকা, 30 পিস। শ্যাম্পু পানি, দেখেন শ্যাম্পু পানি 230 টাকা গ্রোস, এটাতে অনেক লাভ। এছাড়া আমাদের মাঝে অনেক ধরনের চকলেট দেখতে পারবেন আপনারা, ছাতা জেমস, ছাতা চকোবিন, ছাতা ফ্রুট পিল। হ্যাঁ, তারপরে এই যে দেখেন ম্যাজিক বল গোলাপ, এটা কিন্তু অনেক চলতেছে মার্কেটে, 65 টাকা মাত্র, 30 পিস। দেখেন রকেট বেলুন, দেখেন ফোটা বেলুন, বেলুন জাতীয় অনেক কিছুই আছে আমাদের কাছে। আসলে আমি বরাবরের মতো আমি সব প্রায় সময় আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে ভিডিও করে থাকি। তো যাই হোক, মাঝখানে আমার পারিবারিক কিছু অনুষ্ঠানের কারণে আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। তো সামনে তো শীত আসতেছে, শীতেরও প্রোডাক্ট অনেক তোলা হচ্ছে, সন্দেশ কদমা টদমা আরও তুলবো অনেক কিছু। যাই হোক, এখানে সম্পাপড়িটা কিন্তু চলবে প্রচুর। সম্পাপড়ি মাত্র 105 টাকা, 18 মানে বয়াম থাকে এক কার্টুনে, আর এক বয়ামে 34 পিস থাকে। কার্টুন নিলে আর একটু কম। প্রত্যেকটা মালই যখন কার্টুন করে নেবেন না, আরও কম পাবেন আমাদের কাছে। এখানে অনেক ধরনেরই প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই যে সাইকেল জেমস, সাইকেল জেমস 125 টাকা, সাইকেল জেমস 125 টাকা, 300 টাকা বিক্রি হবে। এই যে দেখেন এখানে ফিডার, ফিডার 90 টাকা বিক্রি হবে, 240 টাকা, 10 টাকা করে।
কি অবস্থা ভাই?
এই যে দেখেন এটা খুব ফাইন মোটর সাইকেল। হ্যাঁ, এটা 150 টাকা বিক্রি হবে, 300 টাকা। এটা কিন্তু অনেক স্মার্ট। এছাড়া আমাদের মাঝে আছে এই যে দেখুন, এটা অবশ্য বের করা যায় না, আম কাঠি। কাঠিটা কিন্তু অনেক ফাইন। কাঠিটা বের করা যাবে না?
গাড়িটা দেন তো। এই যে এখানে লটারি আছে অনেক ধরনের, 150 টাকা লটারি, 350 টাকা বিক্রি। এই যে দেখেন গাড়িটা কত সুন্দর একটা গাড়ি, দেখেন গাড়িটা ফাইন, অনেক সুন্দর স্মার্ট একটা গাড়ি। হ্যাঁ, গাড়িটা অনেক স্মার্ট একটা গাড়ি। এটা বিক্রি হবে অনায়াসে, মানে প্যাকেট পড়তেছে 85 টাকা, 30 পিস। এখানে 5 প্যাকেট আছে, এক প্যাকেটে 30 টাকা করে। অনেক স্মার্ট একটা গাড়ি। হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে। ঠিক আছে, এছাড়া গিফট বক্স থেকে শুরু করে অনেক কিছু তো আছেই, দেখালাম। তো আশা করি সবাই আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে আসার জন্য যেভাবে আসবেন, ঢাকার চকবাজার, চকবাজার এসে ফোন দিলেই হবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, টেলিফোন নাম্বার আছে, সব কিছুই দেওয়া আছে। তো যারা সরাসরি আসতে চান ঢাকার চকবাজারে চলে আসবেন, চকবাজার বেগম বাজার এসে আমাকে ফোন দিলেই হবে। আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, ওইভাবে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। এখানে অনেক ধরনের প্রোডাক্টই আছে, দেখেন প্রোডাক্টের শেষ নাই। তো যাই হোক, সবাই আসবেন। আমি number, phone number, imo WhatsApp number দিয়ে দেবো, সবাই যোগাযোগ করতে পারবেন। ওকে, ভালো থাকবেন।